আজকে খুবই মজাদার সাবুদানা দিয়ে একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবেন আর খেতে অনেক বেশি মজার। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি তৈরি করে খেতে পারেন, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। প্রথমে একটা পাত্রে একটা ডাবের পানি সম্পূর্ণটা আমি এখানে নিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা একটু কম দিয়েছি কারণ ডাবের পানিটা ছিল অনেক মিষ্টি। 1 চা চামচ পরিমাণ দিয়েছি আগার আগার পাউডার। এটা যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। যে কোনো মুদি দোকানে এটা হাতের কাছেই পেয়ে যাবেন। এবার চিনি আর আগার আগার পাউডার ডাবের পানির সাথে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর চুলাটা জ্বালিয়ে দিলাম আর ভালোভাবে ফোটানোর জন্য অপেক্ষা করব। জাল করে ঘন করার প্রয়োজন নেই, জাস্ট একটু ফুটে উঠলেই হবে। তো ভালোভাবে যখন ফুটে যাবে তখন যেই পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিব একদম গরম গরম থাকা অবস্থায়। ঢালার পর কিছুটা ঠান্ডা করে এবার ডিপ ফ্রিজে রেখে দেব 20 মিনিটের জন্য। এরই মধ্যে ডাবের পুডিংটা তৈরি হয়ে যাবে, মানে সম্পূর্ণটা জমাট বেঁধে যাবে। এবার দুধটা রেডি করে নেব। এই জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাহলে আর বেশিক্ষণ জাল করে দুধটাকে ঘন করতে হবে না। দুধটা এমনিতেই 4 থেকে 5 মিনিট জাল করলেই ঘন হয়ে যাবে। আর যদি আপনি গুঁড়ো দুধ ইউজ না করে শুধুমাত্র তরল দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি 1 লিটার দুধ নিয়ে ঘন করে হাফ লিটার করে নিতে হবে। তো দুধটা হয়ে গেছে, দুধটা এখন নামিয়ে ঠান্ডা করে নিব। এবার সাবুদানাটা রেডি করে নিতে হবে। প্রথমে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, চুলার মধ্যে বসিয়ে দিলাম। সাবুদানাটা সিদ্ধ করার জন্য এখানে পানিটা নিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা 30 মিনিট আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে সাবুদানাটা ফুলে একদম 1 কাপ হয়ে গেছে। ভেজানো সাবুদানা দ্রুতই কিন্তু চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ সিদ্ধ হয়ে যায়। এবার পানির মধ্যে সাবুদানাটা দিয়ে আমি চুলার জালটা মিডিয়াম করে সাবুদানাটা সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ পর্যন্তটা সাবুদানা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। যখন দেখব যে সাদা অংশটা চলে গিয়ে একদম স্বচ্ছ হয়ে যাবে তখনই বুঝবো যে সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। স্বচ্ছ হয়ে যাওয়ার পর এবার একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে। উপর থেকে 3 থেকে 4 বার আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এতে করে সাবুদানার মধ্যে যে আঠালো ভাবটা আছে সেটা চলে যাবে। এবার পানিটা ঝরানো পর্যন্ত অপেক্ষা করব। এখন যে ডাবের পুডিংটা আমি সেট হয়ে যাওয়ার জন্য রেখেছিলাম ফ্রিজে, সেটা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। তো খুব সুন্দর কিন্তু ডাবের পুডিংটা সেট হয়ে গেছে। এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। যদি হাতের কাছে ডাবের পুডিং না থাকে, অর্থাৎ ডাব না পান, সেক্ষেত্রে আপনি যে কোনো কালারফুল জেলি ইউজ করতে পারবেন এই ডেজার্টের মধ্যে। সব কিছুই রেডি। এবার ডেজার্টটা তৈরি করে নিব। যে দুধটা রেডি করেছিলাম সেটাও এখন ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিব সাবুদানা। সাবুদানাটা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে নেড়ে মিশানোর পর এবার যে ডাবের পুডিংটা তৈরি করেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার সাবুদানার ডেজার্ট। এটা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, খাওয়ার সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। আর এটা বানিয়ে আপনি কিন্তু 3-4 দিন সময় পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। অনেক বেশি মজা লাগবে। অতিথি আপ্যায়নের বেস্ট একটা আইটেম এই সাবুদানার ডেজার্ট, অনেক বেশি মজার। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন।